নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Biohep Tablet এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Biohep Tablet এটি তৈরি করেছে কি ফার্মা। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো এল অর্নিথিন, এল অ্যাসপার্টেট 150 mg এবং প্যানক্রিয়েটিন 100 mg। এটি একটি স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে। Biohep Tablet হজম শক্তি বাড়াতে দেওয়া হয়। এছাড়াও পেটের অন্যান্য সমস্যার চিকিৎসা করতে এই ওষুধ দেওয়া হয়ে থাকে, যেমন পেট ফুলা, পেটে প্রদাহ এবং গ্যাস্ট্রিক সমস্যার মতো রোগের চিকিৎসা করতে এই ওষুধ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট করে সকালে এবং রাত্রে খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো বমির ভাব, পেটে ব্যথা, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।